স্লোগান দেন, স্লোগান দেন।
সামনে যাও, সামনে যাও।
বিয়ে বিয়ে লাগাছে। বিয়ে তো দিতেছে। বিয়ে দিতেছে। বিয়ে তুই দে।
মাইক দেওয়া লাগবে চ্যাংরা, এলে করলে হবে না।
কয় না কে?
ভেড়া কুটি আরো ভেড়া আছে। এ ভেড়া মেলা মেলা মারলো কে রে? আরো জোরে হচ্ছে বলো।
বেড়া তো ওটা।
এ বেশি দিন রে দূরে দিছি রে।
স্লোগান দেন বে।
এ জিতলো কে? আরো জোরে বাইরে দিছি, আরো জোরে।
হাত লেগে গেছে।
আমরা কারা যাচ্ছে কারা? আরো জোরে। আমরা কারা?
আমরা কারা কি
এ বিয়ালারা আছে। এ সগলি কয় না কেন? মুখ কি আটা মেরেছে নাকি? এ বিয়ালারা আছে। এ আমরা কারা?
এ জিতলো কে? এ জোরে বলো, আরো জোরে। এ খেলা শুরু এই কয় মিনিটে?
কয়টা গোল? একটা গোল। আবার করে।
এলে রে, তুই সামনে আসিস কে?
এ জিতলো কে?
কয় না কি করবে?
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
খালি রে বুকেতে মারে চিঠি, হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি, রসে করে অঙ্গ তার দেখো রসে টলো মলো অঙ্গ তার। ম্যাডাম নাচে নাচে রে নাচে, যেন ম্যাডামের ঠোঁট রে, তাকালে বুকে লাগে ঝাটকা চোট। তার বিছা ঝাঁকে ঝাঁকে ডিজে বিটে, তার বিছা ঝাঁকে ঝাঁকে দোল।
আবার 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 আবার, এ আবার লাগা, ওটা আবার লাগা।
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর। হাতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি রে, মুখেতে মারে চিঠি, হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি, রসে টলো মলো করে অঙ্গ তার দেখো রসে টলো মলো অঙ্গ তার। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।